পর্যন্ত লখাই ফিরে আসলো না, তাহলে কি তার গর্ভধারিণী জননী তাকে বিদায় করে নাই? অন্তর্মহলে প্রবেশ করে দেখবো মহারানী সনেকা কি করছে। সনেকা, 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 এ কি সনেকা, লখাইকে বিদায় না করে লখাইকে তুমি আঁচলের তলায় লুকিয়ে রেখেছ। বিদায় দাও সনেকা, বিদায় দাও।
আমি ওকে অঞ্চলের নিচে লুকিয়ে রাখিনি স্বামী, তোমার সন্তান। আমি যদি মিথ্যে কথা বলি তোমার সন্তানকে জিজ্ঞেস করো, আমি অঞ্চলের নিচে ঢাকি না।
তাহলে
লখায় যেন যেতে চাইছে।
এ তুই কি বলছো সনেকা? আজ তোমার নয়ন বাড়ি দর্শন করে লখাই তোমার আঁচলের তলায় লুকিয়ে রেখেছ। তুমি কি ভুলে গেছো সনেকা, আজকে তোমার লখাইয়ের শুভ দিন, শুভ লগ্ন, শুভ পরিণয়। হাসি মুখে বিদায় দাও সনেকা।
ওগো মা, আমি যাব না তোমাকে ছেড়ে কোথাও।
লখাই,
আমি তোমার কাছ থেকে কোথাও যাব না, তুমি আমাকে লুকিয়ে রাখো মা।
লখাই,
বাবা,
একদিকে মাতৃ আদেশ, একদিকে পিতৃ আদেশ, কোন পথে যাবে তুমি?
পিতা গো, আমার মাকে ছেড়ে আমি কোথাও একটি নিচে থাকিনি, তাই তো আমার মাকে ছেড়ে আমি কোথাও যাব না।
তাহলে লখাই, তুমি কি ভুলে গেছো মহিরাবণের বাক্য?
বলো পিতা।
মহিরাবণ তার পিতার আদেশ পালন করিবার তরে রাম লক্ষ্মণকে চুরি করে নিয়ে গিয়েছিল ওই বনে, ওই পাতালপুরীতে। মহিরাবণ জানত রে খোকা, শ্রী রামচন্দ্র নররূপী নারায়ণ। তবুও কিন্তু মহিরাবণ তার পিতা আদেশ পালন করেছিল পুত্র।
তারা হচ্ছে দেবতা পিতা, দেবতা হয়ে তার পিতার আদেশ পালন করেছে, তাই তো আমার মাকে ছেড়ে আমি কোথাও যাব না।
তাহলে কি তুমি ভুলে গেছো ভারতবর্ষে শ্রী রামচন্দ্র পিতৃ আজ্ঞা পালন করিবার তরে গিয়েছিল 14 বৎসরের জন্য বনবাসে। শ্রী রামচন্দ্র হচ্ছে সূর্য বংশের সন্তান, তুমিও তো হচ্ছে লখাই সূর্য বংশের সন্তান। সূর্য বংশের সন্তান হয়ে 14 বৎসর যদি বনবাসে থাকতে পারে, একটি মেসের জন্য তুমি যেতে পারবে না উজানের উদ্দেশ্যে।
না পিতা না, আমার মাকে ছেড়ে আমি যাব না। কেন বারবার আমাকে এই আদেশ করছো?
আমি বুঝতে পেরেছি লখাই, সরকারি গর্ভে জন্ম হয়েছে সত্য, কিন্তু আমি মনে হয় তোমার পিতা নই।
না না মা, না মা, হলো না মা, হলো না, তোমার কাছে আর থাকা হলো না। ওগো ঠাকুর, তুমি বলে দাও, এ কথা শোনার সঙ্গে সঙ্গে কেন আমার মৃত্যু হলো না? মা, ঠাকুর, তুমি সত্যি
খোকা, তুই কি চাস
তোমার গর্ভ থেকে আমি
এই শেষ জীবনে তোর এই হতভাগিনী মাকে অসতী কুলুটা কলঙ্কিনী করতে?
না মা, না।
যদি না বলিস তাহলে যা, আমি তোকে যাওয়ার অনুমতি দিলাম।
হ্যাঁ মা, মা, একটিবার আমায় হাসি মুখে বিদায় করো জননী। আমি পিতার সঙ্গে যাব ওই উজানি নগরে। মা, বিদায় দিও ও গো জননী। মা,
খোকা,
আবার যেন ফিরে আসি।
খোকা।
বিদায় দিও ও গো জননী। বিদায় দিও ও গো জননী। আহাবার যেন ফিরে আসি।
এই শুভ দিনে মা গো আমার, মুছে ফেল নয়ন জল, করো আশীর্বাদ। এই শুভ দিনে মা গো আমার, মুছে ফেল নয়ন জল, করো আশীর্বাদ। যাব মা গো জানিতে বিবাহ করিতে, যাব মা গো জানিতে বিবাহ করিতে, আহাবার যেন ফিরে আসি, আহাবার যেন ফিরে আসি। বিদায় দিও মাগো জননী,
খোকা,
আহাবার যেন ফিরে আসি।
খোকা, খোকা, আমায় ছেড়ে আমায় ছেড়ে গেলি রে চলে, আমায় ছেড়ে গেলি রে চলে, আমার তুই রে আমার মা বলা ধন লখাই, আর তো আমাকে হুনাই।
আয় খোকা রে, তুই রে আমার মা বলা ধন লখাই, আর তো আমার কেহ নাই। আমায় ছেড়ে গেলি রে চলে, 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 আমায় ছেড়ে।